হ্যালো।
হ্যালো।
বাইরবো?
হ্যাঁ চাচা।
এই আমার একটা ইউটিউব চ্যানেল খুললে দে।
চাচা আমি খুব ব্যস্ত আছি, এখন হবে না।
ও বেটা, একটা ইউটিউব চ্যানেল খুলতে আর কতটুক সময় লাগে দে না একটু।
আপনি ইউটিউবে একটা টিউটোরিয়াল ভিডিও দেখে লইতে পারেন তো। ফোন দিন না চাচা, আমি খুব ব্যস্ত আছি, বুঝেন না।
আচ্ছা, ইউটিউবে ভিডিও পাওয়া যায় এগুলো?
হয় হয় হয়, অভাব নেই, আপনি সার্চ দেন how to create.
আবার একটু কত কি কইছিলি?
ওই ইউটিউবে টিউটোরিয়াল ভিডিও পাওয়া যায়, আপনি search then how to create a YouTube channel.
আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া বাইরবো, ধন্যবাদ ধন্যবাদ।
Okay okay okay.
How to create YouTube channel.
Hello guys, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে টেক Fayjul নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। তো বেশি কথাবার্তা না বলে আজকে আমরা চলে যাই আমাদের টিউটোরিয়ালে। আজকে আমরা শিখব কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলতে হয়। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন
ওকে, সাবস্ক্রাইব করলাম, এবার শুরু করো।
এবং আরও ইমপ্রেসিভ ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
পয়েন্টে আয় ভাই, পয়েন্টে আয়।
তো বন্ধুরা, আজকাল আমাদের সবারই একটি ইউটিউব চ্যানেল খুলতে মন চায়। একটি ইউটিউব চ্যানেল একটি ইউটিউবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমরা জানি ইউটিউব চ্যানেল থেকে টাকা পয়সা কামাই করা যায়, তাই আমরাও একটি ইউটিউব চ্যানেল খুলতে চাই।
আরে ভাই জানি তো এসব।
তো ইউটিউব চ্যানেল খোলার আগে আমার এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন।
ওকে, লাইক কমেন্ট শেয়ার করলাম, এবার তো শুরু করো।
আপনাদের লাইক ও কমেন্ট দেখে আমরা ভিডিও বানাতে উৎসাহ হই।
ওরে ভাই শুরু কর না ভাই, আসল কথা ক।
এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করলে কি হবে, তাহলে আমাদের চ্যানেলের লেটেস্ট ভিডিওগুলি আপনার কাছে চলে যাবে সবার আগে। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং শেয়ার করতে ভুলবেন না।
কমেন্ট করলাম ভাই, তুই কি টিউটোরিয়াল কবি?
তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলতে হয় সে বিষয়ে কথাবার্তা বলি।
কইলে তাড়াতাড়ি কবে না।
একটা ইউটিউব চ্যানেল খোলার আগে আপনাকে জানতে হবে কিভাবে ভিডিও বানাতে হয়।
আরে ভাই আমি জানি এসব, তুই পয়েন্টে আয়।
তো আপনারা যদি ভিডিও বানাতে না পারেন তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে এ সম্বন্ধে একটা ভিডিও আছে বানানো, সেটা আপনারা দেখে নিতে পারেন, অথবা উপরে আই বাটনে ক্লিক করলে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজে বাজে কথা না বলে চলুন আমরা যাই মূল ভিডিওতে, কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলতে হয়।
ও ভাই এবার তো করে ভাই, এবার ক।
তো একটি ইউটিউব চ্যানেল খোলার আগে আপনাকে আগে জানতে হবে কিভাবে একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হয়।
আরে ভাই আমি এসব জানি, তুই পয়েন্টে আয়।
তো আপনারা যদি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে না পারেন কিংবা খুলতে না পারেন তাহলে আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে কিভাবে একটি জিমেল অ্যাকাউন্ট খুলতে হয় বা তৈরি করতে হয়, আপনারা সে সম্বন্ধে একটি ভিডিও দেখে নিতে পারেন।
অথবা উপরে আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন যে কিভাবে একটি জিমেল অ্যাকাউন্ট খুলতে হয়। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলতে হয় সে বিষয়ে কথাবার্তা বলি।
ও ভাই এবার তো করে ভাই, এবার ক।
এবং একটি ইউটিউব চ্যানেল খুলতে হলে একটি অ্যান্ড্রয়েড সেটের প্রয়োজন হয়। তো আপনার যদি অ্যান্ড্রয়েড সেট না থাকে কিংবা আপনি যদি অ্যান্ড্রয়েড সেট কিনতে না পারেন, তাহলে সে সমস্ত একটি ভিডিও আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন যে কিভাবে একটি অ্যান্ড্রয়েড সেট কিনতে হয়, অথবা উপরে আই বাটনে ক্লিক করে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন যে কিভাবে একটি অ্যান্ড্রয়েড সেট কিনতে হয় এবং ব্যবহার করতে হয়। বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ছবি ফাটাফাটি হয়েছে সবই, এবার শুরু কর তো ভাই।
তো চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে।
এবার শুরু কর না রে ভাই, শুরু কর।
তো বন্ধুরা, আর একটা কথা না বললেই নয়, আমাদের চ্যানেলে ইতিমধ্যে 90,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আমরা এখন 90,000 পরিবারের সদস্য। আমাদের লক্ষ্য 1 লক্ষ সাবস্ক্রাইবার অর্জন করা। তো আমাদের ইতিমধ্যে 90,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর মাত্র 10,000 বাকি। তো আপনারা আমাদের চ্যানেলে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
কি জ্বালায় পড়ে গেলাম রে ভাই।
তো বন্ধুরা, আপনারা আমাকে সাহায্য করবেন 1 লক্ষ সাবস্ক্রাইব পেতে। যখন আমাদের 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হবে তখন আমি আপনাদের জন্য দোয়া করব।
দোয়ার দরকার নাই, ওরে দোয়ার দরকার নাই রে ভাই, তুই টিউটোরিয়াল কর।
তো আমরা আজকে হাজির হয়েছি একটি টিউটোরিয়াল নিয়ে। তো আমরা চলে যাই সেই টিউটোরিয়াল ভিডিওতে।
এবার শুরু কর না রে ভাই, প্লিজ, এবার শুরু কর।
তো একটা ইউটিউব চ্যানেল খোলার আগে আপনারা আমার ফেসবুক পেজে অবশ্যই ফলো করবেন, কারণ আমি অনেক অনেক সময় ফেসবুকে অনেক ইনফরমেটিভ পোস্ট করে থাকি এবং অনেক প্রশ্নের উত্তর দিয়ে থাকি, যেগুলো দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। এবং আপনারা চাইলে আমার জিমেইলে মেইলও করতে পারেন। জিমেইলের মাধ্যমে আপনারা অনেক প্রশ্নের উত্তর পেতে পারেন। তো আর দেরি না করে আমরা চলে যাই আমাদের টিউটোরিয়ালে, কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলতে হয়।
এবার শুরু কর না রে ভাই, প্লিজ।
তো বন্ধুরা, কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলতে হয় সে সম্বন্ধে একটি ভিডিও আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আপনারা সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন, অথবা উপরে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এরকম আনলিমিটেড ইনফরমেটিভ ভিডিও সবার আগে চলে যায় আপনার কাছে।